আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
এই মিষ্টি নিয়ে যাও, মিষ্টি, রসে ভরা মিষ্টি নিয়ে যাও, নিয়ে যাও। এই মিষ্টি নিয়ে যাও, মিষ্টি, রসে ভরা মিষ্টি নিয়ে যাও, নিয়ে যাও।
ওরে বাবা রে বাবা, মিষ্টি! আহা হা, কতদিন থেকে মিষ্টি খাইনি, কি মজা কি মজা, আজ মিষ্টি খাবো আমি। কিন্তু এই পেতনি রূপে তো আমি ওই মিষ্টিওয়ালার কাছে যেতে পারবো না, নয়তো ওই মিষ্টিওয়ালা আমাকে মিষ্টি দেওয়ার বদলে তান্ত্রিক নেওয়ার জন্য দৌড়াবে। সাধারণ শিয়ালিনীর বেশে যেতে হবে।
ও মিষ্টিওয়ালা দাদা, আমাকে তোমার দোকানে সব থেকে ভালো মিষ্টি দাও তো, আমি মিষ্টি খাবো।
আমার দোকানের ভালো মিষ্টির দামও অনেক ভালো। টাকা আছে তোর কাছে? টাকা ছাড়া কোনো কথা নেই।
টাকা? আমার কাছে তো কোনো টাকা নেই। টাকা ছাড়া কি মিষ্টি দেওয়া যায়নি?
আরে টাকা নেই তো মিষ্টি নেই, চলে যা, ডিস্টার্ব করিস না তো।
কি বজ্জাত মিষ্টিওয়ালা রে বাবা, টাকা ছাড়া মিষ্টি খেতে দিল নে। ওই বেটা কি করে জানবে যে পেতনিদের কাছে কোনো টাকা থাকে না? কিন্তু মিষ্টি খেতে না পেরে যে মনটা আমার ছটফট করছে। কি করি কি করি কি করি?
এই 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 এক, এই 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 দুই, এই তিন, এই এই 11। আমার লাউ গাছে 11টা লাউ ধরেছে। ওরে মিসকে রে মিসকে, তুই তো লাউ বিক্রি করে এবার কোটিপতি হয়ে যাবি। যাই ঘর থেকে ঝুড়ি নিয়ে আসি, ঝুড়িতে লাউ নিয়ে বাজারে যেতে হবে। মায়েরি।
এই তো আমার হাতে টাকা আসার একটা উপায় পেয়েছি। আমি এখান থেকে দুটো লাউ নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দেই, আর লাউ বিক্রির টাকা দিয়ে মিষ্টি কিনে খাই।
ইরি মাইরি, লাউগুলো কমলাচ্ছে কেন রে? আমার চোখ তো মিথ্যে কথা বলছে না। দেখি তো গুনে, এই এক, এই এই দুই, এই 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 নয়। হায় হায় রে, এ কি কাণ্ড! প্রথমবার লাউ গুনলাম 11টা, এখন লাউ গুনছি 9টা। সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না কেন? হায় হায় রে, না না, আবার লাউগুলো গুনে দেখি। এই এই এক, এই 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 দুই।
লাউ বিক্রি করে টাকা পেয়েছি, এবার আমি মিষ্টি কিনে খেতে পারবো। আর তবে দেরি কিসের? ওরে শেফা পেতনি, গুটি গুটি পায়ে মিষ্টির দোকানের দিকে এগিয়ে চল।
মিষ্টিওয়ালা দাদা, ও মিষ্টিওয়ালা দাদা, এই নাও টাকা, আমাকে ভালো ভালো রসে ডুবো মিষ্টি দাও তো।
হ্যাঁ হ্যাঁ, এই নে।
আহা, সেই স্বাদ! আহা, এই ফুচকা নাও গো ফুচকা, ঝাল ঝাল টক টক ফুচকা। এই ফুচকা নাও গো ফুচকা। আহা, মিষ্টি খেয়ে যদি একটু ঝাল ঝাল টক টক ফুচকা খেতে পারতুম গো, একদম 16 করা পূর্ণ হয়ে যেত। যাই, ওই ফুচকাওয়ালির কাছে গিয়ে ফুচকা চাই। আমি ফুচকা খাবো, আমি ফুচকা খাবো। ও দিদি, আমাকে এক প্লেট ফুচকা দাও তো। আমার ফুচকার প্লেটে একটু রেট বেশি বাপু, প্রতি প্লেট 100 টাকা। বলো, দিব এক প্লেট ফুচকা? আবার টাকা? ও, এই বনে কি টাকা ছাড়া কোনো পাওয়া যায় না নাকি? আমার কাছে তো অত টাকা নেই। টাকা নেই তো বাপু, আমার কাছে ফুচকাও নেই। এই যা, ফুচকাওয়ালা দিদি তো চলে গেল। দুধ চাই, আবার টাকা কোথায় পাই? এদিকে ফুচকা খেতেও ইচ্ছে করছে। কি করি, কোথায় টাকা পাই? পেয়েছি। আমি যেখান থেকে লাউ এনেছি সেখানে তো আরো লাউ ছিল। যাই, ওখান থেকে দুটো লাউ এনে আবার বিক্রি করে টাকা জোগাড় করি।
ভালোভাবে ঔষধ স্প্রে করে নেই, লাউগুলো তরতাজা দেখাবে। আর বিকেলবেলা লাউ ছেড়ে বিক্রি করব। যাক, ওষুধ দেওয়া শেষ, এবার ঘরে গিয়ে একটু রেস্ট নেই।
আশেপাশে তো কাউকেও দেখতে পাচ্ছি না। যাই, আবার দুটো লাউ ছিঁড়ে নিয়ে গিয়ে বিক্রি করে দেই, আর সেই টাকা দিয়ে ফুচকা খাবো।
ইরি মাইরি সর্বনাশ, আজকেও মনে হয় আমার লাউ চুরি হয়েছে। লাউগুলো কম কম লাগছে, দেখি তো আবার গুনে। এই এক, এই দুই, এই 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 সাত। আরে আরে, আমার লাউ সাতটা কেন? ছিল তো নয়টা। হায় হায় রে, আমার লাউ চুরি হয়ে গেছে রে, আমার লাউ। যাই যাই দেখি তো গিয়ে বাজারে আমার লাউ কেউ বিক্রি করছে কিনা।
এই লাউ নিয়ে যাও লাউ, মাত্র 20 টাকা পিস, লাউ নিয়ে যাও লাউ।
ইরি মাইরি, বাঘমামু, এই লাউগুলো তুমি কোথায় পেয়েছো?
কেন রে, কি হয়েছে? এগুলো আমার নিজের ক্ষেতের লাউ।
হ্যাঁ, লাউগুলো তো দেখতে আমার গাছের লাউয়ের মতো মনে হচ্ছে। আসলে প্রতিদিন আমার লাউ গাছ থেকে লাউ চুরি হয়ে যাচ্ছে তো।
কি, তার মানে তুই আমাকে চোর সন্দেহ করছিস? এটা তোর এত বড় সাহস, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
ইরি মাইরি, বাঘমামু লাউ ছুঁড়ে তো আমার চোখা মুখ বাঁকা বানিয়ে দিবে। হাই হাই রে,
এখন তো লাউ ছুঁড়ে মেরেছি, এখান থেকে না গেলে লাউ কেলানি দিব তোকে।
ইরে মাইরি, না না, যাচ্ছি যাচ্ছি। মাইরি রে মাইরি, বাজারে সবাই তো লাউ বিক্রি করছে, কাকে সন্দেহ করব? হায় হায়, সন্দেহের বশে কাউকে কিছু বললে তো লাউ কেলানি দিবে। তবে কি আমি লাউ চোর ধরতে পারবো না? দূর চাই। আহা, পেয়েছি পেয়েছি একটা আইডিয়া। লাউয়ের রং দিয়ে পার্মানেন্ট চিহ্ন এঁকে দিয়েছি। চোরের বাচ্চা চোর, এবার লাউ চুরি করে বিক্রি করলে ধরা পড়ে যাবি। এবার চোর পালাবি কোথায় বাছা ধন?
লাউ বিক্রির টাকা দিয়ে ফুচকা খেয়েছি, মিষ্টি খেয়েছি। হ্যাঁ, এবার কি খাওয়া যায়, কি খাওয়া যায়? হ্যাঁ, পেয়েছি, আইসক্রিম খাবো। ওফ, ওই লাউগুলো থেকে যা উপকার হয়েছে না আমার। লাউ বিক্রি করব আর সাধারণ পশুর মতো টাকা দিয়ে জিনিস কিনে খাবো। যাই, আবার লাউ চুরি করতে যাই। নাম আমার শেফা পেতনি, করি আমি লাউ চুরি, কিনে খাই মন্ডা মিঠাই, যখন লাউ চুরি করে টাকা পাই।
এই এক, এই এই দুই, তিন, চার, পাঁচ। হায় হায়, আবার আমার লাউ মাচা থেকে দুটো লাউ চুরি হয়েছে। ওরে চোর, আজ তোর রক্ষে নেই রে, আজ তুই পড়বি ধরা, দিব তোকে আমি কেলানি। মিসকে রে মিসকে, আর দেরি করিস না, এক্ষুনি বাজারে ছোট, বাজারে ছোট।
এই লাউ নিয়ে যাও লাউ, তরতাজা লাউ, দুটো লাউ মাত্র 100 টাকা। লাউ নিয়ে যাও লাউ। এই দাও তো আমাকে দুটো লাউ দাও, আর এই নাও 100 টাকা।
ইরি মাইরি, এই তো আমার লাউ। ছ্যা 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 ছ্যা, কিংকং এর বউ, তুমি আমার লাউ চুরি করেছো?
শাট আপ মিচকে, আমি কালা হতে পারি, আমার মন কালা নয়। নিজের টাকা দিয়ে লাউ কিনেছি।
বললেই হলো, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এটা আমার বাড়ির মাচার লাউ। ওই তো, ওই তো লাউয়ে আমি চিহ্ন দিয়েছি, লাল ক্রস চিহ্ন, ওইটা আমার লাউ।
আহ সেই স্বাদ, আহ সেই স্বাদ, আইসক্রিমের সেই স্বাদ। ওই তো, ওই তো, ওই শিয়ালিনীর কাছ থেকে লাউ কিনেছি, আইসক্রিম খেতে খেতে যাচ্ছে।
ইরি মাইরি, ওই শিয়ালিনী, তাহলে আমার লাউ কোনো চোর চুরি করছে না, একটা চুন্নি চুরি করছে। ওই চুন্নি বেটি, ওই থাম বলছি, থাম।
রে, এ তাহলে লাউয়ের মালিক নাকি? ওরে সেবা পেতনি, পালা রে পালা, নয়তো তান্ত্রিক ডেকে তোকে শুকনো মরিচ পোড়া খাওয়াবে। পালা রে পালা।
এ কি, লাউ চুন্নিটা কোথায় গেল? আরে আরে কোথায় গেল? বেটি চুন্নি পালিয়ে কতদিন বাঁচবি? তুই চোর না চুন্নি সেটা তো দেখে ফেলেছি, এবার তোকে ধরার পালা। মাইরি।
এ কেমন চুলকানি, পারি না আর সইতে আমি। এই এ কেমন চুলকানি, পারি না আর সইতে আমি। এত ভাবি চুলকাবো না, হেই হেই চুলকানি পিছু ছাড়ে না। কি যে করি জলে মরি দেনার পানি। এ কেমন চুলকানি, পারি না আর সইতে আমি।
ইরি মাইরি, এ কি রে ফিসকে, তোর কি হয়েছে রে? এমন লাফালাফি করছিস কেন?
ওরে মিসকে, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেয়েছিলাম, আর ডাইরেক্ট অ্যাকশন চুলকানি শুরু হয়ে গেছে, কিছুতেই চুলকানি ছাড়ছে না।
হাই হাই রে, চুন্নি ধরার উপায় পেয়ে গেছি রে।
ওরে মিসকে, কোথায় দৌড়ে পালাচ্ছিস? একটু চুলকিয়ে দিয়ে যা মিসকে।
<laughs> আমার লাউ মাচার গোড়ায় এই এক গামলা ভর্তি লাউ দিয়ে চিংড়ি রান্না করার তরকারি রাখবো, আর ওই লাউ চুন্নি ভুল করে যদি একটু তরকারি মুখে দিয়ে দেয় তবে ফিসকের মতো ডাইরেক্ট চুলকানি শুরু হয়ে যাবে। <laughs>
আজ সব লাউ চুরি করে নিয়ে যাব, আর সব লাউ বিক্রি করে টাকা দিয়ে বিরিয়ানি খাবো। এ কি, এখানে কিসের গামলা রাখা? আরে আরে, গামলা তো লাউ চিংড়ির তরকারি। বাবা, কে রেখে যায় যাক, আগে তো খেয়ে নেই। হায় হায় রে, পুরো শরীর চিংড়ি খেয়ে আমার চুলকাচ্ছে রে। ওরে বাবা রে, ওরে বাবা।
কি কেমন মজা লাউ চুন্নি, পরিচিত ধরা। খুব আমার গাছের লাউ চুরি করা হচ্ছিল তাই না? কেমন চিংড়ি খাইয়ে তোর শরীরের মধ্যে চুলকানি তুলে দিলাম। এবার এই লাঠি দিয়ে তোকে কেলানি দিব আমি। <laughs>
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে, মরে গেলাম। আর মারিস না আমাকে, আর মারিস না।
ইরি মাইরি, এ কি? এটা তো সাধারণ শিয়ালিনী নয়লা, এ তো একটা পেতনি। হায় হায়, এতদিন নর্মাল শিয়ালিনী হয়ে একটা পেতনি লাউ চুরি করছিল।
দুটো লাউ চুরি করে বিক্রি করে সেই টাকা দিয়ে একটু মিষ্টি ফুচকা কিনে খেয়েছি, তাতে কি হয়েছে রে? হ্যাঁ, তাই বলে এত কেলাবি আমাকে? দাঁড়া, আজ তোকে কেলাবো। এই শেফা পেতনির হাতের কেলানি খাবি তুই। আজ লাউয়ের মালিক লাউ চোরের হাতে কেলানি খাবে।
ওরে বাবা রে, ওরে মারে, নিয়ম পাল্টে গেছে রে, পাল্টে গেছে। লাউ চোরের হাতে এখন লাউয়ের মালিক কেলানি খায় রে, তাও আবার পেতনি লাউ চোর। ওরে বাবা রে, ওরে মারে।
আমার কাঙ্ক্ষের কলসি জলে গেল রে ভাসি, মিচকে তোমার প্রেমের লাগিয়া রে, মিচকে তোমার প্রেমের লাগিয়া।
আমার দোষ অকারণ বল করে কি এখন, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া রে, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া। আমি ঠিক।